ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কাব্যের উপজীব্য। অনল প্রবাহ রচনা করেন কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সার হবে আমি ভাত খেয়ে স্কুলে যাব। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি? ধূসর পাণ্ডুলিপি। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে উক্তিটির প্রকৃত তাৎপর্য কোনটি? প্রকৃত তাৎপর্য জীব মাত্রই স্বাভাবিক অবস্থানে সুন্দর, অর্থাৎ যার যে জায়গা তাকে সেই জায়গায় দেওয়াই ভালো। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? ওরা কি করে? মধ্যপদলোপী কর্মধারয়ের দৃষ্টান্ত কোনটি? হাসি মাখা মুখ, হাসি মুখ। কোনটি ঐতিহাসিক নাটক? রক্তাক্ত প্রান্তর। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম প্রবল প্রকাশ ঘটেছে কিসে? সনেটে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি নামক উপন্যাসের উপজীব্য কি? জেলে জীবনের বিচিত্র সুখ দুঃখ। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন বানান দুটিই শুদ্ধ? অ্যান্সার হবে হাতি এবং হাতি, দাদি এবং দাদি। গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কী? নিতান্ত অলস। শৈবাল দিঘিরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক বিন্দু দিলেম শিশির, এই অংশটুকুর মূল প্রতিপাদ্য বিষয় কি? সো অ্যান্সারটা হবে অকৃতজ্ঞতা। কোন দুটি অঘোষ ধ্বনি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো অ্যান্সারটা হবে স এবং স অঘোষ ধ্বনি। কোন বাক্যে ঢাক ঢাক গুড় গুড় প্রবাদটির বিশেষত্ব প্রকাশ পেয়েছে? অ্যান্সারটা হবে ঢাক ঢাক গুড় গুড় করে কি লাভ, আসল কথাটি বলো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্ত উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি?
গোবিন্দলাল ও রোহিণী। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? অ্যান্সারটা হবে ভীতপূর্ব। কোন বাক্যে সমস্বয়ী অব্যয় ব্যবহৃত হয়েছে? অর্থাৎ যুক্ত, সমস্বয়ী অব্যয় মানে কোনো কিছু যুক্ত করা। অ্যান্সারটা হবে লেখাপড়া করো নতুবা ফেল করবে, এই যে নতুবা, তো অ্যান্সারটা হবে লেখাপড়া করো নতুবা ফেল করবে। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।